আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার ১১ই সেপ্টেম্বর ২০২৫, ২৭শে ভাদ্র ১৪৩২, ১৮ই রবিউল আওয়াল ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সবজির পাইকারি বাজারে। ভাই, লাল শাক কত করে আটি আজকে? ১২ টাকা। ব্যাপারী সাহেব কত?
ভাই ৮ টাকা বিক্রি হচ্ছে, ৯ টাকা বিক্রি হচ্ছে।
৮ টাকা ৯ টাকা বিক্রি হয়েছে। ভাই টমেটো কত করে কেজি আজকে? ৯০ টাকা কেজি, কম নেই। ভাই ঝাল কত করে আজকে?
৪০ করে বেচলাম।
১৪০। ভাই পুঁই শাক কত করে আটি আজকে? ৩০ টাকা। ব্যাপারীরা কত বলছে? ১৫। মেলা ফারাক। ভাই ধনিয়ার পাতা কত আজকে? লেবু কত করে আজকে? ১০০ টাকা শ। ধনিয়ার পাতার দাম জানতে পারলাম না। ১৬০ টাকা করে। ওল কত করে কেজি আজকে?
বলতো বেচলাম 1600 কে
১৬০০ টাকা কে মন,
40 টাকা,
৪০ টাকা কেজি। কতটুকু লাগাইলেন ভাই?
5-7 কাটা মতো।
৫-৭ কাটা মতো। পেঁপো কত করে বিক্রি করলে ভাই?
500 টাকা করে।
৫০০ টাকা মন।
জি।
মন। ভাই মেসি কত করে?
মেসরি ভাই চাষি তো 100,
১০০ টাকা করে চাচ্ছেন। ব্যাপারটা কত বলছে?
ব্যাপারী বলছে 80।
৮০। ভাই কত করে ভাই টমেটো? ৯০ টাকা কেজি। মূল্য কত করে আছে কেজি? ১৭০০ টাকা মন। ১৭০০ টাকা মন। কচু কত করে আজকে? ৩০ টাকা কেজি। না কি বললো? কত করে কচু? কত করে? ২০ টাকা কেজি। ভাই লাউ কত করে আজকে? ১০ টাকা পিস। এত কম আজকে? না এর ভালো দামও আছে। ভাই কত করে মূল্য আজকে?
2000 টাকা। ওরা 17 বেচলো, ওরা তো 17 বেচলো। এই মূলটা ভালো,
তাহলে ঠিক করে দেন দাম, তাহলে আমাকে দাম বেশি নিয়ে যাচ্ছে কেন?
এই মূলটা ভালো, নইটি স্পট মতো। ভাই কত করে পিস? 25 টাকা পিস। ব্যাপারটা কত বলছে? 15, 16, 10 এরাম না? ভাই কপি কত করে মন আজকে?
ও ভাই কপি আমি তো চাচ্ছি হচ্ছে গিয়ে 4400 টাকা মন, কিন্তু 3500-3600 টাকা মন পাচ্ছে।
4400 চাচ্ছেন, 3600 বলছে,
হ্যাঁ হ্যাঁ, 3600 বলছি।
3600 বলছে। ভাই কচু কত করে আজকে? 200-250 বলছে। অরিজিনাল বিক্রি হচ্ছে কত করে তাই বলে? 300, 350, 400 করে বিক্রি হচ্ছে।
এইগুলো দাম আর কম।